আমি যদি রুমিকে ছেড়েও দিই তাহলেও কোনো অসুবিধা হবে না। আমি রুমিকে বিয়ে করে নিয়েছি, সেই পাগলিটা তো বিয়ের মানে বুঝত না। সে শুধু তার খেলনা নিয়েই মগ্ন থাকত। বিয়ের পর আমি উকিলের কাছে বেশ কিছু টাকা দাবি করি, যেটা আমি পেয়েছিলাম। তারপর সেই টাকা দিয়ে নিজের একটা ছোট পোশাক কারখানা খুলে কাজ শুরু করি। কিন্তু বাস্তবে রুমিকে নিয়ে সমস্যা হল যে কোনো কাজের মেয়ে দিনরাত আমার বাড়িতে থাকতে রাজি হল না। তারা বলল যে সে একটা পাগলি মেয়ে এবং সে তার মেজাজ হারিয়ে কি করে বসবে তা ঠিক নেই। হাতে যা পায় তাই দিয়ে আমাদেরকে একদিন মেরে ফেলবে। দিনের বেলায় কাজের মেয়ে ঘরের কাজ আর রান্না বান্না করে চলে যাওয়ার পর ঘরের বাইরে থেকে তালা মেরে আমিও চলে যেতাম। আমি এটা কখনো ভাবিনি যে রুমি একা একা কিভাবে থাকবে। আমি ভাবিওনি যে সে পাগলি নিজেই নিজের ক্ষতি করতে পারে। যখন বাসায় ফিরতাম জিনিসপত্র সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকত। রুমি কিছু খাবার খেত, বাকি সব মেঝেতে পড়ে থাকত আর সে খেলনা নিয়ে খেলতে থাকত। আমাকে দেখে আশু দাদা বলে আমার কাছে চকলেট চাইতো। আমি পকেট থেকে একটা চকলেট বের করে ওকে দিয়ে দিতাম। ক্লান্ত হয়ে বাসায় পৌঁছাতাম আর বাড়ির অবস্থা দেখে মনে হতো রুমির গলা চেপে ধরি। সেই সময় আমার কারখানায় একটি মেয়ে কাজ করত। সে দেখতে খুব সুন্দর ছিল এবং আমি তাকে পছন্দ করতাম। খুব তাড়াতাড়ি আমরা একে অপরকে বিয়ে করার মনস্থ করলাম। আমি তাকে আমার সাথে আমার বাসায় নিয়ে গেলাম। তাকে দেখেই রুমি চমকে উঠে জিজ্ঞেস করল, এখানে কেন এসেছে? একে বের করে দাও। এই দেখে মরিয়ম আমার দিকে তাকিয়ে বলল, আসিস, একটা পাগলি মেয়েটাকে ঘরে রেখেছ কেন? আমি বললাম, এটা আমার বাধ্যবাধকতা। তারপর আমি মরিয়মের কাছে কিছু ঢোকালাম না, ওকে সব খুলে বললাম। ও আমাকে বলল, যত তাড়াতাড়ি সম্ভব এর হাত থেকে মুক্তি পেতে। বিয়ের পর আমি এ কিছুতেই সহ্য করব না। এই কথা শুনে আমি চুপ হয়ে গেলাম। আমি মরিয়মকে পছন্দ করতাম, তাই আমি চেষ্টা করছি তাড়াতাড়ি আমার ব্যবসা দাঁড় করাতে, যাতে আমি রুমির হাত থেকে মুক্তি পেতে পারি। তখন মরিয়ম আমাকে একটা বুদ্ধি দিল যে রুমিকে স্লো পয়জন খাওয়ানো শুরু করো, এই পাগলি মেয়েটার কি কোনো জীবন, তারা মরে যাওয়াই ভালো। এভাবে আমার জীবনের ঝামেলাও কমবে, আর স্লো পয়জনের কারণে কেউ আমাকে সন্দেহ করবে না। মরিয়মের এই পরামর্শটা আমার ভালো লেগেছে, তাই রুমির খাবারে ওষুধ মিশিয়ে দিতে লাগলাম। মাঝে মাঝে আইসক্রিমের সাথে গুঁড়ো মিশিয়ে তাকে দিতাম। আমি চেয়েছিলাম ও মরে যাক। এভাবেই সময় কাটতে লাগল। একদিন ঘরে ঢুকতেই রুমির কান্না শুনতে পেলাম, কিন্তু তাকে কোথাও দেখতে পেলাম না। আমি তাকে ডাকলাম, কিন্তু সে আসেনি। সে বোধহয় তার রুমেই ছিল, কারণ ওখান থেকে কান্নার আওয়াজ আসছিল। আমি তার রুমের দরজা খুলে ভিতরে ঢুকতেই আমার জীবন বেরিয়ে গেল। সে এক কোণে ভীত সন্ত্রস্ত হয়ে বসেছিল। আমি তাকে দেখে লজ্জা পেয়েছিলাম, কারণ তার কাপড় ছেঁড়া ফাটা ছিল, ঘরের জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়েছিল।
তার ছোট এলোমেলো তার চেহারা এবং তার অবস্থা দেখে আমার বুঝতে খুব বেশি সময় লাগেনি যে কেউ তার ইজ্জত নষ্ট করেছে। আমাকে দেখে সে ভয় পেয়ে গেল এবং বলতে লাগল, আমাকে আর মেরো না, আমি বাবাকে বলবো তুমি আমাকে খুব মেরেছ। এই বলে সে কাঁদতে লাগল। প্রথমবারের মতোই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগল, কেন জানি না মনে হচ্ছিল কেউ আমার হৃদয় চেপে ধরেছে। ওর এই অবস্থার জন্য নিজেকে দোষী মনে হতে লাগল। বিছানায় পড়ে থাকা চাদরটা তুলে ওর গায়ে জড়িয়ে দিলাম। তারপর আমি ওর কাছে এসে বললাম, আমার অবর্তমানে কেউ এসেছিল রুমি? একে এসেছিল আমাকে বলো। ব্যাস, আমাকে বলো কে সেই লোক যে একজন নিষ্পাপ মেয়ের সাথে অপরাধ করেছে, আমি তাকে মেরে ফেলব। আমার বোন খুব ভয় পেয়েছিল। মাঝে মাঝে সেনা বলে মাথা নাড়ে, আবার কখনো হ্যাঁ বলে। আমি বললাম, বলো, আমি ওকে খুব মারব। তারপর আবার কাঁদতে লাগল এবং বলল, বাবাকে ডাকো, আমি বাবার কাছে যাব। আমি বললাম, তুমি বলো কে এসেছিল, আমি বাবাকে নিয়ে আসব। রুমি বাড়িতে একা থাকত। তারা সবাই এটা জানত যেই হোক না কেন সে এই পাড়ারই। রুমি বলতে লাগল যে সকালবেলা দুধ নিয়ে আসে সে এসেছিল আশু দাদা। সে আমাকে অনেক মেরেছে, আমার কাপড় দেখো, এই বলে সে তার হাত দিকে দেখাতে লাগল। তার মুখ হাত সব জায়গায় ক্ষত। প্রথমবার তার জন্য আমার করুণা হচ্ছিল। আমি ভালোবেসে তার ক্ষত পরিষ্কার করে সেগুলিতে ওষুধ লাগিয়ে দিয়েছি। রুমিকে জড়িয়ে ধরেছি, সম্ভবত এই ভালোবাসায় তার দরকার ছিল। আমি ওকে নিরাপত্তার অনুভূতি দিয়েছি, যে ব্যথার মধ্য দিয়েও গেছে। আমার সামান্য ভালোবাসা এবং মনোযোগের কারণে ও কাঁদতে শুরু করে। ও বলল, আশু দাদা বাবা যখন ছিলেন তখন কেউ আমাকে কিছু বলতো না, এমনকি মায়ের মৃত্যুর পরেও আমার কান্না পায়নি, কারণ বাবা আমার পাশে ছিলেন। তিনি আমাকে ডাক্তারের বাড়িতে রেখে আসেন। আশু দাদা ডাক্তাররা ভালো না, তারাও আমাকে মারত যেমন দুধওয়ালা মেরেছে। সে ডাক্তার আমার দুই হাত পিছনে বেঁধে এবং আমার মুখে কাপড় দিতেন যাতে আমি চিৎকার করতে না পারি। তারপর আমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আমার হৃৎপিণ্ড যেন স্পন্দন করতে ভুলে গেছে। বাবার অসুস্থতার সময় রুমিকে দেখাশোনা কে করবে তা কখনো ভাবিনি, কারণ আমি লন্ডনে যাওয়ার পর রুমির মা ক্যান্সারে ভুগছিলেন এবং এতে তার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আর এতেই তিনি মারা যান। তারপর বাবা রুমির দেখাশোনা করতেন এবং বাবার শরীর খারাপ হলে তিনি রুমিকে একটি মানসিক হাসপাতালে ভর্তি করেন এবং সেখানে তার সাথে অনেক অত্যাচার হয়েছে। আমার মনে পড়ে ডাক্তার আমার সাথে রুমিকে ছাড়তে মোটেও প্রস্তুত ছিলেন না, কারণ সে রুমিকে নির্যাতন করতেন। রুমি সারা রাত শেষ হয়ে কাঁদতে থাকে, তো কখনো ভয়ে ভয়ে কেঁপে উঠত, আবার কখনো কান্নাকাটি করতে থাকত।
আর বলতো আমার কাছে আসবে না, আমি আমার বাবাকে বলে দেব সে তোমাকে মারবে। প্রথমবারের মতো আমি অনুভব করলাম যে আমি নিষ্পাপ মেয়েটির সাথে যা করেছি সেটা কত বড় অপরাধ। আমি আমার রুমির জন্য তাকে হত্যা করার কথাও ভাবছিলাম। এখন আমি আমার বাবার ইচ্ছা বুঝতে পেরেছি এবং কেন তিনি আমাকে এত বেঁধে দিয়েছিলেন। হঠাৎ আমার বাবার লেখা চিঠির কথা মনে পড়ল। উঠে আলমারি ড্রয়ার খুলে সেই চিঠি পেলাম যেটা উইলের সাথে ছিল। ওটা খুলতেই দেখি আমার বাবা আমার কাছে হাত জোড় করে অনুরোধ করেছিলেন যে তুমি রুমিকে বিয়ে করে ও নিরাপত্তা দিও, কারণ আমি তোমার যে আর কারো উপর বেশি ভরসা করি না যে সে রুমিকে আশ্রয় দিতে পারবে। কেউ তাকে সম্পত্তির লোভে হয়তো বিয়ে করবে, কিন্তু সেই মনোযোগ এবং ভালোবাসা দিতে পারবে না যা তুমি দিতে পারবে। রুমি আমার নিজের মেয়ে নয়, তবে আমি ওকে সব সময় নিজের মেয়ের মতো করেই মানুষ করেছি। মৃত্যুর মুখে ওর মাকে কথা দিয়েছিলাম রুমিকে কখনো একা ছাড়ব না। আমি যখন অসুস্থ হই তখন রুমির দেখাশোনা করতে সমস্যায় পড়েছিলাম। আমি একা অসুস্থ মানুষ, ওনার দেখাশোনা করতে পারছিলাম না। তাই আমি তোমাকে দেশে ফিরে আসার জন্য অনেকবার ফোন করি, কিন্তু তুমি প্রতিবার আমার কথা উপেক্ষা করেছ যে আমি ছুটি পাচ্ছি না। আমি তোমার অপেক্ষায় মৃত্যুর দোরগোড়ায় এসে পড়েছি। এই ভরা পৃথিবীতে রুমির কেউ নেই। মরার আগেও লিখেছি, তা শুনে হয়তো তোমার খারাপ লাগবে, কিন্তু আমার চিঠি পড়ে তুমি আমার ভুল বুঝবে। রুমিকে নিজের করে তাকে রক্ষা করো এবং সারা জীবন তার সাথে থেকো। রুমি এখনও ছোট, সে তার বয়স অনুযায়ী এখনও ছোট শিশুর মতো আচরণ করে। তবে তুমি বিদেশে নিয়ে গিয়ে একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে তুমি যদি ওর চিকিৎসা করো তাহলেও সুস্থ হতে পারে। আমি নিজে তার চিকিৎসা করাতাম, কিন্তু আমার জীবন আমাকে এত সময় দিইনি। হাতজোড় করে অনুরোধ করছি, মৃত্যুর মুখে দাঁড়ানো বাবার এই অনুরোধ মেনো। আমি চিঠিটা পড়ে আবার রেখে দিলাম। রুমি তখনও ঘুমিয়েছিল, কিন্তু ঘুমের মধ্যেও সে কাঁপছিল। যে কষ্টের মধ্য দিয়ে গেছে তা কম ছিল না। আমি নিজেকে দোষী মনে করছিলাম যে আমার বাবা যখন অসুস্থ ছিলেন তখন রুমি যত্ন নেওয়ার জন্য তার নিজের কাউকে দরকার ছিল, তাই তিনি আমাকে বারবার ফোন করে আসতে বলতেন, কিন্তু ছুটি না পাওয়ার কারণে তার কথা এড়িয়ে যেতাম। কিন্তু রুমির সাথে যে এত বড় অপরাধ ঘটবে তা জানতাম না। বাবা বাধ্য হয়ে রুমিকে মানসিক হাসপাতালে ভর্তি করেছিলেন এবং সেখানেই তার সাথে এমন অপরাধ ঘটেছিল। এসবের জন্য নিজেকে দোষী মনে হচ্ছিল। সময়মতো বাসায় আসলে রুমির সাথে এসব ঘটত না। সকালে দুধওয়ালা যখন দুধ দিতে এলো, আমি তাকে ভালো করে খাতির যত্ন করেছি, তারপর তাকে পুলিশের হাতে তুলে দিয়েছি। এটা দেখে রুমি খুব খুশি হয়ে আমাকে বলল, হ্যাঁ, একে আরও মারো, আমাকে অনেক মেরেছে। আমিও দুধওয়ালাকে মেরে ওর মতোই রক্তাক্ত করে দিয়েছিলাম। রাতে যখন আমি রুমিকে খাওয়াতে চাইলাম তখন সে বলতে লাগলো, আশু দাদা, আজকে কি পাউডার দেবে না? তার এই কথা আমাকে ভেতর থেকে নাড়িয়ে দিল।
রুমির বাচ্চা অবস্থাকে কাজে লাগিয়ে আমি তার খাবারে স্লো পয়জন মিশিয়ে দিতাম আর তার সামনেই খাবারের সামান্য পাউডার দিয়ে দিতাম। তার কারণ আমি জানতাম সে পাগলু এবং কিছু বুঝবে না। কিন্তু আজ যখন আমি তার মুখ থেকে এই কথা শুনলাম, তখন নিজের দিকে তাকাতে পারছিলাম না। আমি না মাথা নাড়ালাম। রুমি বলল, তুমি চাও আমি মরে যাই, তাই না? ওর এই কথা শুনে আমি হঠাৎ তার দিকে তাকালাম যে ও কিভাবে জানল। ও বলল, আমি সবার কাছে খারাপ, শুধু বাবাই আমাকে পছন্দ করেন। আমি জানি ওই গুঁড়ো খেলে আমি মরে যাব। তোমার বন্ধু সেদিন এটাই তোমাকে বলেছিল। আমার আর মরিয়মের কথা শুনেই হয়তো সব বুঝতে পেরে গেছে। সে যদি জানে আমি তার খাবারে বিষ দিচ্ছি, তাহলে সে বিষ খাচ্ছিল কেন? ওর সরলতার জন্য আমার হৃদয় কেঁপে উঠল। তারপর সে বলল, আমাকে বিষ খাওয়াও না, তোমার বন্ধুকে তোমার বউ বানাও, আমাকে শুধু আমার বাবার কাছে রেখে আসো। আমি বাবার কাছে যেতে চাই। আমি রুমিকে কোনো উত্তর দিতে পারলাম না। পরের দিন আমি মরিয়মকে বলেছিলাম যে আমি তোমাকে বিয়ে করতে পারব না। এই বলেই ফোনটি বন্ধ করে দিয়েছিলাম। আমাকে এখন রুমির চিকিৎসা করাতে হবে এবং আমি লক্ষ্য করেছি যে সে একটু মনোযোগ এবং ভালোবাসা পেলে সবকিছু করতে রাজি হয়। আমার একটু মনোযোগ এসে আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে শুরু করে। সাথে আমার অনেক ছোটখাটো কাজ করে দিত। যেখানে ওষুধ কাজ করে না, সেখানে ভালোবাসা অনেক কাজ করে। আমার ভালোবাসার প্রভাবে রুমি আগের থেকে ভালো হতে শুরু করে। আমি আমার বাবার ব্যবসা আমার ম্যানেজারের হাতে ছেড়ে রুমিকে লন্ডনে নিয়ে যায়। সেখানে রুমিকে একজন ভালো ডাক্তারের সাথে যোগাযোগ করি এবং চেক আপ করে চিকিৎসা শুরু করি। ধীরে ধীরে রুমি ভালো হতে শুরু করে। সাথে আমাদের সম্পর্কের কথাও বুঝতে পারে। আমি তাকে বাবা সম্পর্কে বলেছিলাম যে বাবা আর এই পৃথিবীতে নেই। প্রথমে সে অনেক কেঁদেছিল, কিন্তু শীঘ্রই সে নিজেকে সামলে নেয়। এখন সে আমাকে আশিস বলে ডাকে, আশু দাদা নয়, কারণ সে আমাদের সম্পর্ক বুঝতে পেরেছিল। 6 মাস পর যখন আমি লন্ডন থেকে দেশে ফিরে আসি, তখন রুমি পুরোপুরি সুস্থ। এই 6 মাসে রুমি যত্ন নিতে নিতে আমি তার প্রেমে পুরোপুরি ডুবে গিয়েছিলাম। আর রুমিও আমাকে ছাড়া এক মুহূর্ত থাকত না। সবসময় আমার সাথে লেগে থাকত আর আমাকে বলতো, আমাকে ছেড়ে যেও না আশিস, আমি মরে যাব। আমিও রুমিকে কথা দিয়েছিলাম তোমাকে ছেড়ে কোথাও যাব না। যখন আমি আর রুমি রুমে প্রবেশ করলাম, ঘরের সাজসজ্জা দেখে রুমি হতভম্ব হয়ে গেল এবং পরের মুহূর্তে লজ্জায় লাল হয়ে গেল। আমি আমার বন্ধুকে আমার আসার খবর আগেই জানিয়েছিলাম এবং আমি তাকে বুঝিয়ে দিয়েছিলাম যে তাকে কি করতে হবে। আমাদের বিয়ে প্রায় 8 মাস হতে চলল এবং এখন পর্যন্ত রুমি এবং আমার মতো কিছুই হয়নি। এখন রুমি পুরোপুরি সুস্থ এবং রুমির সাথেই ছিলাম। আমরা আমাদের বিবাহিত জীবন একসাথে শুরু করতে চেয়েছিলাম। আজ রাত ছিল আমাদের বিয়ের রাত। আমার বন্ধু সব প্রস্তুত করে রেখেছিল। রুমে ঢোকার সাথে সাথে গোলাপের ঘানার সাজানো ঘর।
রুমিকে চমকে দিল। মুখে লজ্জার আভা আর নিচু চোখ আমাকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে গেল। আমি রুমিকে আমার পাশে নিয়ে বসলাম। আমি বললাম, আজকে রাত আমাদের জীবনের নতুন সূচনা। এর আগে আমি তোমার সাথে যা করেছি, আশা করি তুমি আমাকে ক্ষমা করে দেবে। রুমি বলল, আশিস, আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি এবং তোমাকে আমার মন থেকে মেনে নিয়েছি। আমি রুমিকে একটি সোনার চেইন দিয়েছিলাম, এটি স্পেশালি তার জন্য বানিয়েছিলাম। আর এই গিফটটি ধরে তার চোখে আনন্দাশ্রু ছিল এবং খুশিতে আমাকে জড়িয়ে ধরেছিল। আমিও তাকে আমার বুকে শক্ত করে ধরেছিলাম। এই রাতটি ছিল আমাদের জীবনের একটি স্মরণীয় রাত এবং আমাদের ভবিষ্যৎ জীবন খুব সুন্দর হতে চলেছে। তো বন্ধুরা, আজকের গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটা লাইক করবেন। আর পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।